পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা। এই ম্যাচটা বাংলাদেশ সময় কয়টা বাজে অনুষ্ঠিত হবে, ম্যাচটা কারা জয়লাভ করতে পারে জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। ম্যাচটা অনুষ্ঠিত হবে ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড মোহালি। এই পিচে ফার্স্ট ইনিংসের অ্যাভারেজ রান একশো সাতচল্লিশ, সেকেন্ড ইনিংসের অ্যাভারেজ রান একশো ছেচল্লিশ। এই পিচে এখন পর্যন্ত হাইজেস্ট টোটাল রান দুইশো আঠারো বাই চার উইকেট। এখন পর্যন্ত এই পিচে লাস্ট পঁয়ত্রিশটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে ছিয়াল্লিশ পার্সেন্ট ফার্স্ট ব্যাট, অপরদিকে আটত্রিশ পার্সেন্ট সেকেন্ড ব্যাট জয়লাভ করেছে। এখন পর্যন্ত এই পিচে লাস্ট দশটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে আটাত্তরটা উইকেট দেখা পেয়েছে পেসাররা, অপরদিকে ছাপ্পান্নটা উইকেট দেখা পেয়েছে স্পিনাররা। ওয়েদার আপডেট: ম্যাচ চলাকালীন সময় তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির চান্স শূন্য পার্সেন্ট। এখন পর্যন্ত এই দুই দলের লাস্ট দশ ম্যাচের হেড টু হেড পরিসংখ্যান, যেখানে সাউথ আফ্রিকা চারটিতে, অপরদিকে ইন্ডিয়া ছটিতে জয়লাভ করে। সবকিছু বিবেচনা করে এই ম্যাচে আমরা ইন্ডিয়াকে উইনিং টিম হিসেবে ঘোষণা করছি। ম্যাচটা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের এগারো তারিখ রাত সাতটা ত্রিশ মিনিটে।